নমস্কার, আমি কৃত্তিবাস। নটার স্পোর্টস আপডেটে আপনাদের স্বাগত জানাই। চৌরাব বিস্তারিত। এবার বিসিসিআইয়ের কড়া বার্তা, ঘরোয়া ক্রিকেট না খেললে দলে জায়গা হবে না। মূলত ভারতীয় দলের সিনিয়র ক্রিকেটারদেরকে পরামর্শ Board of Control Cricket in ইন্ডিয়ার। বর্ডার গাভাস্কার ট্রফির পর একাধিক খেলোয়াড় তেইশ জানুয়ারি থেকে শুরু হওয়া রঞ্জি ট্রফিতে নাম লেখালেও দেখা মেলেনি রোহিত, বিরাট, পান্থ, মোহাম্মদ সিরাজের নাম। তবে এবার আর না, দলে থাকতে গেলে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। দেখে নেব
ঘরোয়া ক্রিকেট নিয়ে আবারও সরব হলেন Board of Control Cricket in India. কয়েক মাস আগেই বিজয় হাজারে ট্রফি, সৈয়দ মোস্তাক আলী ট্রফির মতো ঘরোয়া ক্রিকেট খেলার পরামর্শ দিয়েছিলেন ভারতীয় দলের সিনিয়র ক্রিকেটারকে বিসিসিআই। বিসিসিআই এর পক্ষ থেকে বিগত কয়েক মাস ধরে একটাই বার্তা দেওয়া হচ্ছে, বেশি করে ঘরোয়া ক্রিকেট খেলার। এর পাশাপাশি ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করলে তবেই জাতীয় দলের সুযোগ পাওয়া যাবে। বর্ডার গাভাস্কার ট্রফির পর একাধিক খেলোয়াড়েরা তেইশে জানুয়ারি থেকে শুরু হওয়া রঞ্জি ট্রফিতে নাম লেখালেও দেখা মেলেনি রোহিত, বিরাট, পান্ত ও মোহাম্মদ সিরাজের মতো সিনিয়র খেলোয়াড়দের নাম। তবে এটা বলা যেতেই পারে, ভারতের ক্রিকেট বোর্ড সরাসরি রোহিত বিরাটকে রঞ্জি ট্রফি খেলার নির্দেশ দিচ্ছেন। বিসিসিআই এর সাথে সাথে বর্ডার গাভাস্কার ট্রফির পর ঘরোয়া ক্রিকেট খেলার পরামর্শ দিয়েছিলেন coach Gautam Gambhir. Bureau report, KHABOR BANGLA.
চোখরাবো পরের খবরে। এবার ভারতেই দেখা যাবে বিশ্ব স্তরের জ্যাভলিন থ্রোয়ারদেরকে। মূলত ভারতীয় অ্যাথলেটিক্স নীরজ চোপড়ার উদ্যোগে ও অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সহযোগিতায় বিশ্ব স্তরের দশ জন জ্যাভলিন থ্রোয়ারদেরকে নিয়ে মিট হতে চলেছে ভারতে। দেখে নেব।
এবার ভারতেই দেখা যাবে বিশ্ব স্তরের জ্যাভলিন থ্রোয়ারদেরকে। সূত্রে খবর, আগামী মে মাসে জ্যাভলিন থ্রোয়ারদের বড় মিট হতে চলেছে। মূলত ভারতীয় অ্যাথলেটিক্সের নয়নের মণি নীরজ চোপড়ার উদ্যোগে এই মিট হতে চলেছে। বিশ্বের প্রথম সারি দশ জন জ্যাভলিন থ্রোয়ারকে নিয়ে এই মিট করা হবে। তবে এই মিটের শিলমোহরের অপেক্ষা ছিল ভারত। তবে এবার সব জল্পনার অবসান ঘটল। শেষমেশ ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স প্রেসিডেন্ট সেবাস্তিয়ান কোরের সম্মতি পাওয়া গেল, অর্থাৎ পাকাপাকিভাবে শিলমোহর। তবে এখনো পর্যন্ত ঠিক হয়নি কোন ভেন্যুতে এই মিট হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতে অনুষ্ঠিত ইভেন্ট শুধু ছেলেদের নয়, মেয়েদেরকে নিয়েও এই ইভেন্ট করা হয়। এই ফলে ভারতে অ্যাথলেটিক্স প্রেমিক সমর্থকেরা সুযোগ পাবে বিশ্বস্তরের জ্যাভলিন থ্রোয়ারদেরকে দেখার। তবে এই মিটের মূল কাণ্ডারি ভারতীয় অ্যাথলেটিক্সের মূল স্তম্ভ নীরজ চোপড়া। মূলত তার প্রচেষ্টাতেই এই মিট হতে চলেছে। তিনি জানান, আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল ভারতে বিশ্বস্তরের জ্যাভলিন থ্রোয়ারদেরকে নিয়ে মিট করা। জেএসডব্লিউ স্পোর্টস এবং অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া সহযোগিতায় এটি কার্যকর হতে চলেছে। তবে ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স প্রেসিডেন্ট সেবাস্তিয়ান কোরের শিলমোহর পাওয়ায় আমি অনেকটাই খুশি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরের গুরুত্বপূর্ণ খবরে। চলতি আইএসএল এ আবারও পরাজয়ের মুখ দেখতে হলো লাল হলুদ বাহিনীকে। এগারোই জানুয়ারি মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বির ম্যাচে এক শূন্য গোলে মোহনবাগানের কাছে পরাস্ত হলো ইস্টবেঙ্গল। তবে এই মরশুমে ইস্টবেঙ্গল দলের কোয়ালিফাই করা কতটা সুযোগ রয়েছে সেটা এখন প্রশ্ন। তবে রীতিমতো প্রশ্ন উঠছে ইস্টবেঙ্গল দলের পরবর্তী মরশুমে হেড স্যার কে হবেন, অর্থাৎ কোচ। তবে খবর আসছে ইস্টবেঙ্গল দলের পরবর্তী মরশুমের জন্য অস্কার ব্রুজোকে রাখতে চায় ইস্টবেঙ্গল দল। দেখে নেব
চলতি আইএসএল এ এখনো পর্যন্ত খুব একটা ভালো ফল হয়নি লাল হলুদ বাহিনী। এর সব থেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে পদে পদে কোচ পরিবর্তন। প্রথমে কুয়াদ্রা, পরে বিনো জর্জ। বর্তমানে ইস্ট বেঙ্গল দলের হেডমাস্টার রয়েছেন অস্কার ব্রোজো। এই মুহূর্তে চলতি আইএসএল মরশুমে পনেরোটি ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে এগারো নম্বর স্থানে রয়েছে। এবারের আইএসএল ইস্ট বেঙ্গল খেতাব জয়ের কাছাকাছি হতে পারবে কিনা এখন প্রশ্ন চিহ্নের মুখে। তবে ভবিষ্যতে কে হবেন লাল হলুদ শিবিরের কোচ এ নিয়ে এখন চলছে জল্পনা। তবে বর্তমান কোচ অস্কার ব্রোজো অনেকটাই এগিয়ে রয়েছে। সূত্রে খবর, সামনের মরশুমে কোচ অস্কারকে সাথে নিয়ে টিম করা হবে। খবর পাওয়া যাচ্ছে এবারে মরশুম শেষ হওয়ার আগেই পরের মরশুমের জন্য টিম অর্থাৎ ফুটবলারদের তালিকা চাওয়া হতে পারে। তবে এই সংক্রান্ত বিষয় নিয়ে এখন ভাবছে না coach Oscar Bruzon. Bureau report, KHABOR Bangla.
খেলা জগতের সমস্ত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।